আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পচা শামুকে পা কাটা যায় এটা আমরা সবাই জানি, কিন্তু তার বাস্তবতা দেখলাম আজ যা রংপুরের নুরুল হাসান সোহানের ব্যাটিং দেখে। সে তো নিজে ব্যাট ধরতে জানে না, এরপরে কিপিং করতে জানে না, কেন যে তাকে দলে নেওয়া হয় আমি নিজেই অবাক। আসলে বাজে খেলোয়াড়ের মধ্যে নুরুল হাসান সোহান একজন বাজে খেলোয়াড়, এটা নির্দ্বিধায় সবাই জানে। আমি যখন দোকানে খেলা দেখতে যাইতেছি তখন সবাই বলে, এই যে অগামার্কা একটা ব্যাটসম্যান আছে না রংপুরের নুরুল হাসান সোহান, যে কিপিং করে, আমি আমি বলি যে কি করছে তে? সে বলে যে তিরিশ রান দরকার, সে নাকি তিরিশ রান নিয়ে ফেলছে ছয় বলে, সিক্স বলে। এখন আমার প্রশ্ন, এত লুয়া লুয়া বল পাই, মানে স্লো বল পাই, সে ছক্কা মারতে পারলো? আহ আফসোস। প্রিয় দর্শক, নুরুল হাসান সোহানের খেলা দেখে একজন যুবতী মেয়ে খুবই আবেগ আপ্লুত, সে খুব খুশি। যখনই ছক্কা মারে তখনও সে খুশি হয়, মানে নিজেকে কিভাবে খুশি করবে তা বোঝাতে না পারে চুপ করে বসে আছে। এখান থেকে বোঝা যায় নুরুল হাসান একজন বাজে প্লেয়ার। তারপর দেখলাম আমাদের তামিম ভাই মাথায় হাত, তার হতাশা দেখে আমি তো হতাশ, কারণ সে তো একজন ব্যাটসম্যান না। পচা শামুকে যেরকম ফাঁকাটা যায় সে একরকম ফাঁকাটা গেছে, ওটা হতাশা হওয়ার কিছু নেই। এরপরে দেখলাম মাহমুদুল্লাহ রিয়াদ ভাই এবং তামিম দোনোজনে খুবই হতাশ। আহ এমন একজন ব্যাটসম্যানের খেলা দেখে যদি হতাশ হয়, তাহলে ভালো ব্যাটসম্যানের খেলা দেখে কীভাবে সহ্য করবে? আমি নুরুল হাসান সোহানকে বাজে একজন প্লেয়ার মনে করি।